শুক্রবার সকালে আমতলী খয়েরপুর বাইপাস সড়কের নাগিছড়া আশ্রমপাড়া বাইপাস রোডে দুটি পালসার বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হয় তিনজন। তিনজনের নাম হল আকাশ দাস, কমল পাল ও বিশাল বিশ্বাস। দুর্ঘটনার পরবর্তী সময় আহত অবস্থায় দুজনকে জিবিপি হাসপাতালে এবং একজনকে হাঁপানিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার পরবর্তী সময় সেখানে ছুটে যায় শ্রীনগর থানার পুলিশ। এ বিষয়ে একজন এলাকাবাসী জানায়, একটি বাইকের দুইজন এবং অপর একটি বাইকে একজন কলেজ পড়ুয়া ছাত্র দ্রুত গতিতে এসে মুখোমুখি সংঘর্ষ ঘটে। আর এতে ছিটকে পড়ে দুইটি বাইকে থাকা তিনজন। তারপর দুজনকে আশঙ্কাজনক অবস্থায় নিয়ে যাওয়া হয় জিবিপি হাসপাতালে এবং একজনকে পাঠানো হয় হাঁপানিয়া হাসপাতালে।
হয়েছে ঘটনাটা?
তাই না এদিকে ঢুকলো না, আর এটা এসে সোজা স্পিডে আসলো, কাভার করতে পারছে না, বাড়ি দিছে।
কয়জন আসলো বাইকে?
দুইজন, একটা তো আসলো একজন।
মানে কই যেতে আসলো?
এটা তো মনে করেন ক্যাম্পে ঢুকলো না, এটা ক্যাম্প আছে, বাজার করে আইতাছে, এমনি যাইব। তাই ছেলেটা বোধ হয় কলেজ টলেজে রইব, যাইতাছে।
আহত মানে ইনজুর্ড কতজন হয়েছে?
দুইজন।
বা তাদের বাড়ি কোনখানে, নাম টাম কিছু পাওয়া গেছে?
দুইজন, একজন আমাদের ম্যানেজার, তাই না কমল পাল আর এই ছেলেটার নামটা কইতাম পারতেছি না।
স্কুল কলেজ স্টুডেন্ট যে?
না না না, এটা আমরা স্টাফ, আমরা স্টাফ।
আচ্ছা আচ্ছা, আপনার দুজন স্টাফ আছিল আর একজন কলেজ স্টুডেন্ট আছিল।
হ্যাঁ, একজন ওই স্কুলের ছেলে টেলে হইতে পারে।
এই জায়গাটার নাম কি?
এটা নাগিছড়া বাইপাস রোড, স্পিডে চলা চোরে চোরে গাড়ি বুঝুন।